या देवी সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা।
আপনার সব হুকুম আমি রাজি।
আমি তপতি চলে এসেছি multipurpose susanta চ্যানেলের পক্ষ থেকে নতুন পর্বে সবাইকে স্বাগত। তো আজ আমি মডার্ন ড্রেস কেন পরেছি জানো? অজিত কুমার দাদা ভাই কমেন্ট করেছিল যে দিদি তুমি পার্ট 3 নিয়ে চলে আসবে মা দুর্গার মডার্ন ড্রেসে। তো তার জন্য দাদা ভাইয়ের কমেন্টটা এখানেই তোমরা দেখতে পাবে। তো আজ আমি পার্ট 3 মা দুর্গার ভিডিওটা করব, আমি আমার বরের সাথে করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, ক্যামেরাটা আমার ফিট করা হয়ে গেছে, আমার বর বাড়িতে নেই। তো দেখি আমার বর কখন আসে, পাড়ায় তো আড্ডা দিতে চলে গেছে। এটা রোজ দিনের আমার বরের ডিউটি হয়ে গেছে। তো তাও আমি একবার ফোন করে নিই। হ্যালো, কোথায় আছো? কখন আসবে? তাড়াতাড়ি আসো। কি হয়েছে? ফোনে বলবো না, তাড়াতাড়ি আসো, খুব দরকার তোমার সাথে। বললাম তো খুব দরকার, তুমি তাড়াতাড়ি আসো। যত তাড়াতাড়ি পারো চলে আসো, ভীষণ দরকার। ঠিক আছে রাখছি, তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ, তোমাদের দাদার সাথে তো ফোন করে নিলাম, দেখি তোমাদের দাদা কখন আসে। তাও আমি একটু রেডি হয়ে নি আবার একটু।
बंद करो, हाथ जोड़ के मैं।
20 minutes later.
ওতে কোথায় গেলে?
আসো আসো আসো।
কোথায় ফোন করলে কি ব্যাপার এত তাড়াতাড়ি? কোথায়? এ কি ব্যাপার তোমার কি ড্রেসে?
देख लो भाई।
কোথায় বেরোবে তুমি?
আগে বলো আমাকে কেমন লাগছে, কেমন লাগছে,
प्यारी समझ गई।
কেমন লাগছে তো বলো, তুমি ফোন করলে তাড়াতাড়ি আসো আসো বলছে, কি কোথায় যাবে নাকি?
কেমন লাগছে সেটা তো বলো,
ये सवेरे सवेरे क्या मेरे को यही देखने का है क्या?
বলো আগে, তারপরে তো বলছি।
জিন্স টপ পরে, তুমি তো জিন্স টপ পরো না, তুমি জিন্স টপ পরে কোথায় রেডি হচ্ছে যাবে বলে?
मेरे को जाना पड़ेगा।
আমাকে ফোন করলে
পুরো লুকটা দেখো তো ভালো লাগছে কিনা সেটা বলো, তারপর বলছি কোথায় যাবো।
ভালো মোটেই ভালো লাগছে না, একদম বাজে লাগছে। তুমি তো এরকম ড্রেস পরোই না,
তাই না? দরজাটা তো
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ঠান্ডা ঢুকছে তো।
এরকম ড্রেস তুমি তো পরোই না। তুমি তো হঠাৎ এরকম ড্রেস পরলে কি ব্যাপার? জিন্স আর ফোন করলে তাড়াতাড়ি আসো, কোথায় যাবে?
শোনো না বলছি,
ये जहां दिख जाता ना मेरे को गुस्सा हो रहा था भाई।
চলো না একটু সিনেমা দেখে আসি, সিনেমা দেখে আসি চলো।
এখন কোথায় সিনেমা দেখতে যাবে?
কেন তুমি জানো না এখন নতুন হ্যাঁ সিনেমা ইয়ে হচ্ছে বহুরূপী।
खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
সবাই দেখছে, আমার বন্ধু বান্ধবীরা সবাই বলছে সিনেমাটা বেশ ভালো, চলো দুজন মিলে একটু হলে সিনেমা
না, সে সিনেমা দেখতে যাবো সে ঠিক আছে,
रुको जरा।
দেখে আসি। ওই জন্য তো আমি রেডি হয়েছি।
তোমার এই ড্রেস পরে?
হ্যাঁ, তা আমি একটা অত দূরে সিনেমা দেখতে যাব, সবাই মডার্ন ড্রেস পরছে, আমিও মডার্ন ড্রেস ওই জন্য পরেছি। সবসময় তো চুড়িদার, নাইটি, শাড়ি তো পুরো বাঙালি ঘরের মেয়ের মতোই পরে থাকি, আজ না একটু অন্যরকম পরেছি, তো কিসের সমস্যা?
জিন্সটা পরে আমি সিনেমা দেখতে তো নিয়ে যাবো না, এমনি নর্মাল যদি চুড়িদার বা শাড়ি পরে নিতে পারো ঠিক আছে।
এত কষ্ট করে আমি ড্রেসটা করেছি, তুমি আমাকে বলছো নিয়ে যাবে না।
কষ্ট করে ড্রেস করেছো, খুলে দাও,
এত এত স্বার্থপর কেন তুমি? দেখো এত সুন্দরভাবে আমি রেডি হচ্ছি, তোমার সাথে যাবো বলে।
খুলে দাও।
চলো,
তোমার এই ড্রেস পরে আমি নিয়ে যাবো না।
এরকম করো না, তুমি চলো।
না না, এই জিন্সটা পরে মাথা খারাপ, আমার বন্ধু বান্ধব বা লোকজন দেখলে কি বলবে, আমার মান সম্মান একেবারে পুরো সর্বনাশ করে দেবে।
আমার ওই জন্য তো এত রাত, ওই জন্য তো এত রাত হয়ে করে আমি যাচ্ছি। ওই জন্য
রাত করে যাচ্ছি বলে কি রাত করে আর কেউ লোক দেখবে না? সবকিছু চোখ বন্ধ করে থাকবে, অন্ধকারে থাকবে নাকি?
এখানে কে আছে বলো সবাই দেখার জন্য? কেউ নেই।
দেখার জন্য কেউ থাকুক না থাকুক, তুমি তো এরকম পরো না, আজকে হঠাৎ এরকম পড়লে কেন?
আমার বান্ধবীরা বলছে দেখ ওখানে তো কাউকে আমি শাড়ি পরে মানে শাড়ি বলো চুড়িদার বলো বলো পরে দেখতে যেতে দেখিনি। আমার বান্ধবী বলে জানিস,
বাজে লাগছে, একদম বিশ্রী লাগছে তোমার।
আর বান্ধবী বলছে জানিস আমি না চুড়িদার পরে গেছি, বলে আমার নিজেরই লজ্জা লেগে গেছে।
शाबाश बेटा।
বলছে আবার দ্বিতীয় দিন গেছি ফের জিন্স টপ পরে গেছি, তুই যদি যাস তাহলে জিন্স টপ পরে যাবি। বলছে একবার গিয়ে তো দেখে আয়, বেশ মজা। বলে আমাদের সাথে বলেছিলাম তুই তো গেলি না, তুই আর তোর বর মিলে গিয়ে ঘুরে আসিস।
मस्त प्लान है।
ওই জন্য তার জন্য রেডি হয়েছি। কালকের এমনি তোমার ছুটি আছে,
এ কি সাজ তোমার, জিন্স তারপর টপ পরেছো, আবার সিঁদুর পরে নিয়েছো এত লম্বা করে, মানে এ কোন ধরনের dress up makeup?
Just looking like a wow.
তুমি যাবে, তুমি যাবে কি যাবে না
सही पकड़े हैं।
সেটা বলে। আমি এত তর্ক টানতে চাই না, তুমি অনেকক্ষণ তো তর্ক টেনে যাচ্ছ,
আমি তোমাকে নিয়ে যাবো না, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, আমি তোমার নিয়ে যাবো না, তুমি ছাড়ো তো।
শুধু যাবে না যাবে না। কোন দিন আমাকে নিয়ে গেছো বলো?
এই ঠান্ডা বাইরে, বাইরে বাইরে এই ঠান্ডা পড়েছে প্রথমত কথা, আর দ্বিতীয়ত কথা তোমার এই ড্রেস, তোমার এই ড্রেস
কোথাও তো আমাকে নিয়ে যাওনি।
वाह क्या सीन है।
ঠান্ডা তো কি হয়েছে, তোমার তো কালকে ছুটি আছে, তার জন্যই তো আমি বলছি, না হলে কি আমি বললাম
আমার সাথে, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমি পারলাম না।
ক্ষমা? তবে রে তোরা আমি ক্ষমা আমি করছি।
কি হলো
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्ते।
অসুর,
তার মানে?
তোর আমি বধ করবো।
আমাকে বধ করবে মানে?
হ্যাঁ, তোর আমি বধ করবো।
সিনেমা দেখতে নিয়ে যাইনি বলে বধ করবে? সিনেমা দেখতে নিয়ে যাইনি বলে বধ করবে?
হ্যাঁ হ্যাঁ, তোর আমি বধ করবো। তুই এতদিন গ্রাম বাংলার মা দুর্গা দেখেছিস, আজ তুই আমার মডার্ন দুর্গার মা দুর্গা দেখছিস।
समझ रहे हो?
মডার্ন ড্রেসে।
তোর অবস্থা কি হলো? তোকে কি দুর্গা ঠাকুর ভর করেছে নাকি?
হ্যাঁ, আমার মধ্যে দুর্গা ভর করেছে।
कोई सेंस है इस बात की?
মাথা খারাপ। এই ড্রেস খুললে আমি নিয়ে যাবো, না হলে আমি নিয়ে যাবো না।
অসুর, তুই আমার নিয়ে যাবি। সিনেমা যদি না দেখাতে নিয়ে যাস তাহলে তোকে আজ আমি বধ করব। কাপুরুষ, কাপুরুষ।
সর্বনাশ করেছে, এইবার তোমার পুরো জানে খতম করে দেবে। মা, মা গো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মা।
হ্যাঁ,
তুমি স্বর্গ থেকে কেন মর্তে নেমে এলে কেন মা? তোমার তো স্বর্গের স্থান, তুই মর্তে এসছো কিনা?
তোকে বধ করার জন্য।
আমাকে কি মনে হয় অসুর যে?
হ্যাঁ, তুই অসুর।
ओ भाई मारो मुझे मारो।
উফ মা, আসতে চাপো, লাগছে।
শিব আমাকে পাঠিয়েছে তোকে বধ করার জন্য।
তুমি স্বর্গ, মাথা খারাপ হয়ে গেছে তোমার।
अभी मजा आएगा ना भिड़ो।
কোনো মাথাটা তো আমার খারাপ হয়নি,
মাথা খারাপ হয়নি তোমার?
কোনো মাথা খারাপ হয়নি। শিবকে আমি ফোন করব?
अरे कहना क्या चाहते हो?
কই কোথাকার শিব? কই ফোন লাগাও, শিবকে ফোন লাগাও তুমি।
শিবকে ফোন করবো কিনা বল।
হ্যাঁ ফোন কর, শিবকে ফোন কর, ফোন করে বল যে আমি অসুর বধ করতে এসেছি।
তুই এখনো মাথা নত কর, আমাকে সিনেমায় নিয়ে যাবি কিনা?
मैं नहीं दिखाऊंगा।
আমি পারলাম না,
ঠিক আছে,
আমাকে ক্ষমা করে দাও বলেছি,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি পারবো না বলেছি, পারবো না, ঠিক আছে?
শিব আমাকে কিন্তু এই আজ্ঞাটা দিয়েছে যে তোকে বধ করার, তোকে বধ করার জন্য। তোর হাতে আজ আমার হাতে তোর বধ লেখা আছে, তাহলে তুই দেখ। তুই একই কথা বলে যাচ্ছিস, তুই শুনছিস না তো?
ও বাবা,
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता।
खत्म, बाय बाय टाटा।
মা গো, আমাকে ক্ষমা করে দাও মা,
वाह क्या सीन है।
আমি তোমার সব কথা মা গো, মা জয় মা, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা কালী গো, আমাকে ক্ষমা করে দাও।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমি তোমার সব কথায় রাজি হব, তোমার সব কথায় রাজি। কি করতে হবে বলো মা?
সত্যি তুই সব কথা রাজি হবি?
হ্যাঁ তোমার সব কথায় রাজি হব, তুমি আমাকে মেরো না,
प्यारी समझ गई।
আমি তোমার সব কথাতে রাজি হব।
আমাকে কথা দিচ্ছিস?
আমি কথা দিচ্ছি, সব কথায়। কি করতে হবে বলো মা?
ঠিক আছে, তাহলে আমি বলছি।
হ্যাঁ।
তুই প্রথম কথা, শিব আমাকে বলেছে আমাকে সিনেমায় নিয়ে
मेरे को जाना पड़ेगा।
যাবি, সিনেমার সবচেয়ে দামি হোটেলে নিয়ে যাবি। প্রথমে সিনেমা দেখাতে নিয়ে যাবি, তারপর সবচেয়ে দামি হোটেলে নিয়ে যাবি, নিয়ে গিয়ে আমার বিরিয়ানি খাওয়াবি, চিকেন চাপ খাওয়াবি,
হুম হুম।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
যত নামি দামি খাবার আছে সব আমার খাইয়ে আমাকে তৃপ্তি করাবি। আমি খেয়ে সবটা তৃপ্তি হয়ে যাব। তারপরে আমি আস্তে আস্তে তোকে ছেড়ে তোর না বধ করে আমি শিবের কাছে চলে যাব। রাজি আছিস?
এটুকু বললে আপনি খুশি তো মা? এটুকু বললে আপনি খুশি তো মা?
कौन है ये लोग, कहां से आते हैं?
হ্যাঁ, আমি খুশি।
बहुत ही सुंदर तरीके से आपने खेला।
তাহলে কোথাকার মা দুর্গা এরকম চিকেন চাপ, বিরিয়ানি, মোগলাই পরোটা?
আমি মডার্ন দুর্গা,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমি গ্রাম বাংলার দুর্গা না, আমি মডার্ন দুর্গা।
ঠিক আছে মা,
শিব কিন্তু লাইনে আছে, সবকিছু কিন্তু শুনছে।
ঠিক আছে, আপনার কথায় আমি রাজি মা, আমার প্রণাম নিয়ে আপনার সব হুকুম আমি রাজি।
ঠিক আছে, তাহলে রেডি হয়ে চ, সিনেমাতে যাবি।
ঠিক আছে, চলো।
আসো।